থেকে আয়োজিত আজকের এই মহাসম্মেলনে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সমবেত সংগ্রামী তহিদি জনতা সংক্ষিপ্ত কয়েকটি কথা প্রথম কথা হলো এই হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতি চায় শান্তি চায় যারা বিগত সময়ে আওয়ামী লীগের পোশাক পরে আওয়ামী লীগের কর্মী হয়ে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে চোপন মেরেছিল দিনের বেলায় ওঝা হয়ে ঝাটতে এসেছিল পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের সেই সংখ্যালঘু নির্যাতনের নাটক বন্ধ হয়ে গিয়েছে এজন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাজ Islam এই মজলুম সংগঠন বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ নির্যাতনের শিকার হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ 13 সালে গণহত্যার শিকার হয়েছে 21 সালে গণহত্যার শিকার হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ 13 সালে আমার শহীদদের হত্যাকাণ্ডের বিচার ধরে এনে তার তারি মন্ত্রিসভার সদস্যদেরকে ধরে এনে বাংলার মাটিতে বিচার কায়ম করতে হবে ছিল শাহবাগী চেতনার নামে আমার বাংলাদেশের নতুন প্রজন্মকে যখন নাস্তিক বানাবার ষড়যন্ত্র হয়েছিল হেফাজত রক্ত দিয়েছে জীবন দিয়েছে এদেশ থেকে নাস্তিক্যবাদকে রুখে দেওয়ার জন্য আজ সেই বেশি কাল ক্ষেপণ করা যাবে না আগামী শিক্ষাবর্ষের আগে জাতীয় শিক্ষা সিলেবাস থেকে নাস্তিক্যবাদের সকল শেখড় উপরে ফেলতে হবে আর যদি সেটা না করেন হেফাজতে ইসলামের মঞ্চ থেকে ঘোষণা করছি আগামী দুই হাজার পঁচিশ সালের বায়রা জানুয়ারি হেফাজতে ইসলাম নতুন বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে কার্যকর হতে দেবে না আমরা আমাদের সকল শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই আর একটা কথা বলে শেষ করছি আমাদের আমির মরহম আল্লাহ মাহমদ শফি রহমতুল্লাহ আলাইকে বিগত সরকার আছে এবং হত্যা করে তার দায় আমাদের আমির مرحوم আল্লামা জুনায়েদ পাবনগরের উপর চাপাপর অপচেষ্টা চালিয়েছে এরপরে আমাদের مرحوم মুহাশেদ আল্লামা নূর হোসেন قاسمیকে সর্বজান্তমূলকভাবে তারা হত্যা করেছে এরপরে আল্লামা জুনায়েদ পাবনগরে কে তার হত্যা করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলব এই তিন হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে আমরা একটা যক্তিক সময় দেব এরপরে যদি তোমরা সেটা করতে ব্যর্থ হয় ব্যর্থ তাহলে কত ধানে কত চাল হেফাজত বাংলাদেশে সেটা বুঝিয়ে দেবে ইনশাল্লাহ এই জমিন আল্লামা আহমদ শফীর জমিন এই জমিন আল্লামা জুনায়েদ পাবনাগরীর জমিন ঠিক এই জমিন আল্লামা মুহম্মদ বল্লা পাবনাগরীর জমিন ঠিক হেফাযতে ইসলাম কে মাইনাস করে বাংলাদেশ অতীতেও ভালো চলে নাই আজো ভালো চলতে পারবে না ভবিষ্যতে ভালো চলতে পারবে না ঠিক হেফাযতের সাথে আছেন তো